আশা করি ভালো আছেন। মামুনস ইডিউ ইনফো চ্যানেলের পক্ষ থেকে আপনাকে সবাইকে স্বাগত।
সবাই কেমন আছেন? আমি আল মামুন, আপনারা দেখছেন মামুনস ইডিউ ইনফো। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি Monetag প্ল্যাটফর্ম ব্যবহার করে একদম ফ্রিতে PassiveIncome শুরু করতে পারবেন। অ্যাফিলিয়েট মার্কেটিং, লিঙ্ক শর্টিং আর শর্ট টুলস ব্যবহার করে কিভাবে আয় করা যায় একদম সবকিছু দেখাবো লাইভ। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, Monetag হলো একটি স্মার্ট লিঙ্ক মনিটরিং এবং মনিটাইজেশন প্ল্যাটফর্ম। আপনি যদি অ্যাড নেটওয়ার্কের লিঙ্ক বা অ্যাফিলিয়েট লিঙ্ক ব্যবহার করেন তাহলে Monetag আপনার আয়ের পরিমাণ বৃদ্ধিতে ভূমিকা রাখবে। আমি আজ মনিট্যাগে ফ্রিতে অ্যাকাউন্ট করব, স্মার্ট লিঙ্ক ক্রিয়েট করে দেখাবো, ডিরেক্ট লিঙ্কের মাধ্যমে কিভাবে উপার্জন করতে পারেন ফুল প্রসেসটি বাই পার্ট দেখাবো। তো চলুন শুরু করি। মনিট সর্বপ্রথম আপনারা গুগল সার্চ বারে লিখবেন হচ্ছে monetag dot com. Monetag dot com লিখে যখন সার্চ করবেন তখন সার্চ রেজাল্টে অসংখ্য ফলাফল আসবে। তার ভিতরে থেকে এই Monetag এই লোগো সমৃদ্ধ যে ওয়েবসাইটটি সেটিতে প্রবেশ করবেন। এখানে যাদের ইতিমধ্যে অ্যাকাউন্ট করা আছে তো তাদের সমস্যা নেই, আর যাদের অ্যাকাউন্ট নেই তারা সিম্পলি সাইন আপ বাটনে ক্লিক করে এখান থেকে অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। অ্যাকাউন্ট তৈরি করার পূর্বে আপনাকে এখানে সাইন আপের জন্য একটা মেইল দিতে হবে। যেহেতু অলরেডি আমার একটা Monetag অ্যাকাউন্ট আছে, তো একই আইপিতে যদি একাধিক Monetag অ্যাকাউন্ট তৈরি করি তো আমার নিশ্চিত মনি আমার অরিজিনাল যে অ্যাকাউন্ট সেটি ব্যান্ড হয়ে যাবে। সো আপনারা খুব সতর্কতার সাথে একই ডিভাইসে একাধিক আইডি ব্যবহার করবেন না। তো আমি টেম্পোরারি মেইল দিয়ে একটি টেম্পোরারি অ্যাকাউন্ট তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে কাজ করে। জাস্ট ওয়েট করুন, আমার একটা টেম্পোরারি মেইল ক্রিয়েট হচ্ছে। ওকে, আমি একটা মেইল পেয়ে গেছি। এই মেইলটি দিয়ে আমি এখানে সাইন আপ করব। এখানে মনিট্যাগে সাইন আপ করার শুরুতেই ইন্ডিভিজুয়াল এবং কোম্পানি দুটি অপশন আছে। এখানে যদি আপনি কোম্পানি হিসেবে কোম্পানি থেকে কাজ করতে চান তো কোম্পানি সিলেক্ট করবেন, আর তা না হলে পার্সোনাল ইউজের জন্য ইন্ডিভিজুয়াল থাকবে। নেক্সট ফার্স্ট নেমটা এখানে দিয়ে দিবেন। আমি ফার্স্ট নেম দিয়ে দিচ্ছি এবং লাস্ট নেম নেমটাও আপনারা দিয়ে দিবেন। অবশ্যই বানানটা এনআইডি কার্ড এবং সবকিছু সঠিক রাখবেন, যেন যেহেতু এখানে আর্থিক ব্যাপার স্যাপার থাকবে, টাকা পয়সা উইথড্র করবেন, সো এখানে ভুল কোনো ইনফরমেশন দিবেন না।
আচ্ছা, এরপরে কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। ইমেল দেওয়ার পরে কান্ট্রি বাংলাদেশ, কান্ট্রি সিলেক্ট করার পরে আপনি সিটি সিলেক্ট করে দিবেন, আপনি যে সিটির আন্ডারে আছেন সেইটা। তো আমি ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা। অ্যাড্রেসটা দিয়ে দিতে হবে, অ্যাড্রেসটা একটু সুন্দর করে অ্যাড্রেস বসিয়ে দিবেন। এরপরে মেসেজিং একটি সাইট, অর্থাৎ কিসের মাধ্যমে তাদের সাথে যোগাযোগ করবেন সেই মেসেজিং সাইটটা এখানে অ্যাড করে দিবেন। আমি সাপোজ আদার্স দিলাম, আপনারা এখানে টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ, মেসেজ, মেসেঞ্জার বিভিন্ন প্ল্যাটফর্ম আছে, আপনার যে কোনো একটা প্ল্যাটফর্ম এখানে অ্যাড করে দিবেন মেসেজিং এর জন্য। নিকনেম সিলেক্ট করার একটা অপশন আছে, এখানে একটা নিকনেম সিলেক্ট করা যাবে। সো যে কোনো একটা নিকনেম এখানে আমি ধরেন দিলাম হচ্ছে মামুন। আপনারা আপনাদের নিকনেমটা অ্যাড করবেন। আর এখানে একটা ফোন নম্বর, এখানে আইডি ভেরিফিকেশনের জন্য একটি ফোন নম্বর প্রয়োজন হবে।
ইনফরমেশনগুলো দেওয়ার পরে নিকনেম, মোবাইল নাম্বার সবকিছু কমপ্লিট করে ফ্লাপটা ফর্মটা ফিল আপ করে এখানে কন্টিনিউতে ক্লিক করতে হবে। কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে পরবর্তী ধাপে আরেকটি অপশন আসবে, সেখানে হচ্ছে website, what do you monetize, আমি কি আসলে মনিটাইজ করতে চাচ্ছি। সেখানে ওয়েবসাইট আছে, সোশ্যাল ট্রাফিক আছে এবং টেলিগ্রাম মেইন অ্যাপ আছে। তো যারা অ্যাপ দিয়ে কাজ করবেন তারা এখানে ক্লিক করে তাদের যে অ্যাপ আছে অ্যাপের লিঙ্ক দিয়ে দিবেন। আর যারা সোশ্যাল মিডিয়া থেকে কাজ করবেন, ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, তারা এখানে সোশ্যাল ট্রাফিক দিবেন। আর যারা ওয়েবসাইট থেকে কাজ করবেন তারা এখানে ওয়েবসাইট সিলেক্ট করে দিবেন। তো আমি এখানে সোশ্যাল ট্রাফিকে কাজ করতে চাই, তাই সোশ্যাল ট্রাফিক চেক করলাম, অর্থাৎ আমি ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার ইত্যাদি দিয়ে কাজ করব। আপনারা আপনাদের পছন্দ মতো যে যে কোনো সাইট সিলেক্ট করে দিবেন। এরপরে এখানে লেখা আছে tell me more about your audience, অর্থাৎ যেমন এখানে U R L, how to generate traffic, কিভাবে আমি ট্রাফিক জেনারেট করব সেই বিষয়গুলো এখানে চাইছে। তো এখানে আমি সাপোজ আমার একটা ব্লগ সাইট আছে, সেটার আমি ইউআরএলটা দিয়ে দিচ্ছি ওখানে। আপনারা আপনাদের পছন্দসই যে কোনো ইউআরএল দিয়ে দিবেন। এখানে আপনাদের যে ট্রাফিক যেভাবে আপনারা আনতে চান সেইভাবে সুন্দরভাবে সেটা দিয়ে দিবেন। ওয়েবসাইট থাকলে ওয়েবসাইট দিবেন, ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজ দিবেন, অথবা যদি আপনার ওয়েবসাইট থাকে ব্লগ সাইট অথবা ওয়েবসাইট সেটা দিবেন। তো সেটাকে এখানে দিয়ে how did you hear about us, মানে কিভাবে এখানে আমি এদের সন্ধান পেলাম বা কিভাবে আসলাম। তো ঠিক আছে, এখানে আমি দিয়ে দেই হচ্ছে ওয়েবসাইট।
ওয়েবসাইট মারফত আমি আসছি। এখানে what other ad network affiliate, আচ্ছা আমি ইতিমু-, ইতিমু-, ইতিপূর্বে এরকম কোনো মনিটাইজ বা অ্যাপ অ্যাড অ্যাডের কোনো সাইটে কি কাজ করেছে কিনা সেই ইনফরমেশনটা ওরা জানতে যাচ্ছে। এখানে যেহেতু আমি আগে অ্যাড্রেসটায় কাজ করেছি, আপনারাও সেম অ্যাড্রেসটার নাম অ্যাড্রেসটা দিয়ে দেবেন, A D S T E double R A অ্যাড্রেসটা, অর্থাৎ অ্যাড্রেসটায় কাজ করেছি আমরা। এরপরে I accept এটা দিয়ে, এরপরে I am not robot, এখানে বাস আপনারা এইভাবে সুন্দর করে যেটা চাইছে সেটা সিলেক্ট করে দেবেন, না হলে ভেরিফাই এবার হবে না। ওকে বাস, ওকে আচ্ছা হয়ে গেছে। সাইন আপে ক্লিক করবেন। এবার সাইন আপে ক্লিক করলে সুন্দর করে এখানে মনিট্যাগের অ্যাকাউন্ট হয়ে যাবে এবং অ্যাকাউন্টে এরকম একটা ড্যাশবোর্ডে নিয়ে আসবে। এটা হচ্ছে মনিট্যাগের ড্যাশবোর্ড। বন্ধুরা, আমি ইতিপূর্বে আপনাদেরকে অ্যাড্রেসটা কিভাবে কাজ করে, অ্যাড্রেসটার ইন্টারফেস এবং অ্যাড্রেসটায় কিভাবে লিঙ্ক আনতে হয়, ডিরেক্ট লিঙ্ক এবং ওয়েবসাইট মনিটাইজেশন করতে হয় ইন ডিটেলস দেখিয়েছি। তো এটাও অ্যাড্রেসটার মতোই এখানে এর ড্যাশবোর্ডের বাম সাইডে এখানে কিন্তু ইন ফিউচার সবকিছু দেওয়া আছে, statistics, sites, Telegram apps, direct link, payment, earning এবং সব বাকিটা সবই দেওয়া আছে। এখানে আমাদের কাজ করতে হবে ডিরেক্ট লিঙ্ক নিয়ে, আরেকটা হচ্ছে আমাদের সাইটগুলো অ্যাড করে কাজ করতে হবে। আর এখানে আমাদের রেভিনিউটা কত হয়েছে সেটাই পাশে দেখা যাবে। আর এখানে আমরা যখন কাজ করব ডিরেক্ট লিঙ্ক নিয়েই মেনলি কাজ করব। আর যাদের মোবাইল অ্যাপস নিয়ে কাজ করবেন তারা মোবাইল অ্যাপস এখান থেকে মোবাইল লিঙ্ক নিয়ে আপনার মোবাইল অ্যাপে ইনপুট করে দিবেন, আপনার মোবাইল অ্যাপে অ্যাডগুলো শো করবে। তো যেহেতু আমরা ডিরেক্ট লিঙ্ক নিয়ে কাজ করব, সো ডিরেক্ট লিঙ্ক এর জন্য আমরা সর্বপ্রথমে ক্লিক করব এখানে ডিরেক্ট লিঙ্ক যে অপশনটা আছে এখানে ক্লিক করব। ডিরেক্ট লিঙ্কে ক্লিক করার পরে এখানে অ্যাড ডিরেক্ট লিঙ্ক নামের একটা অপশন আছে, এইখানে ক্লিক করার পরে এইখানে এরা একটা ডিরেক্ট লিঙ্ক এখানে প্রোভাইড করবে। এখানে যতবার অ্যাড করব ততগুলো ডিরেক্ট লিঙ্ক তৈরি হবে এবং এখানে কিভাবে কাজ করে সবকিছু ডিটেলস দেওয়া আছে, জাস্ট একটু পড়ে নেবেন আপনারা। তো এইখানের থেকে এই যে যে লিঙ্কটা দিছে এই লিঙ্কটাকে কপি করে নিয়ে আমরা বিভিন্ন প্ল্যাটফর্মে শেয়ার করব। এই লিঙ্ক মারফত যদি কোনো ট্রাফিক এখানে অ্যাড্রেসটার অ্যাড্রেসটায় প্রবেশ করে তো সেক্ষেত্রে আমি একটা কমিশন পেয়ে যাব। এটা খুব ইজি একটা মেথড, এটা খুবই সহজ এবং একদম ছোট বাচ্চায়ও যদি একটু ট্রাই করে এটা করতে পারে। সো এখন এই এই লিঙ্কটা আমরা আমাদের বিভিন্ন ব্লগ সাইটে, ব্লগ পোস্টে, ফেসবুক পোস্টে, ইউটিউবের ভিডিও ডিসক্রিপশনে সহ বিভিন্ন জায়গায় আমরা শেয়ার করব, যাতে কিনা বিভিন্ন মানুষ আমাদের এই লিঙ্কে প্রবেশ করে। মনিট্যাগের এই লিঙ্কটাকে এখন আমরা আমাদের একটি ব্লগ পোস্টে শেয়ার করব।
ব্লগ পোস্ট করার জন্য আমরা আমাদের ব্লগার সাইটে চলে আসব, এসে একটি নিউ পোস্টে ক্লিক করব। আমি ইতিপূর্বে কিভাবে ব্লগ সাইট ক্রিয়েট করতে হয় এবং কিভাবে ব্লগ সাইটের পোস্টের জন্য অ্যাপ্রোপ্রিয়েট একটি ব্লগ সাইট তৈরি করতে হয় সেটির একটি ভিডিও দিয়েছি, আপনারা আই বাটনে দেখে নিন ভিডিওটি। তো সাপোজ আমি এখানে প্রথম আলোর প্রথম আলোর একটি নিউজ আমি সাপোজ পোস্ট করব। ওকে, ট্রাম্পের পাল্টা শুল্কে আইফোনের দাম হতে পারে দুই হাজার তিনশো ডলারে। এটা একটি নিউজ, তো আমি এটাকে পোস্ট করব আমার ব্লগ সাইটে। ডিরেক্ট লিঙ্ক কিভাবে কাজ করে আমি সেই বিষয়টা দেখাচ্ছি। এখান থেকে ছবিটাকে আমি সেভ করে নিব, কপি করে নিই। কপি করার পর ছবিটা এখানে পেস্ট করলাম। এবার এখান থেকে নিউজটা কপি করে নিব। কিভাবে কাজ করে জাস্ট সেটা দেখাচ্ছি, আপনারা আর একটু সুন্দরভাবে কাজ করবেন কাস্টমাইজ করে। আচ্ছা, এখন এখানে লিখবো হচ্ছে সি মোর, সি মোর দিয়ে এখানে ডট ডট দিব এবং এই সি মোরটাকে একটু বড় করে দিব, সি মোরটাকে একটু বড় বোল্ড এবং বড় করে দেই, হুম মিডিয়াম করে দিলাম। আচ্ছা, এই সি মোরে আমরা লিঙ্ক আপ করে দিব। এই লিঙ্ক আপের জন্য ডিরেক্টলি মনিট্যাগের ডিরেক্ট লিঙ্কটা নিয়ে আসবো, এখানে এনে এই সি মোরে লিঙ্ক আপ করে দিব। ওকে, এখন কোনো পার্সন বা কোনো ব্যক্তি যদি এই নিউজটা পড়তে এসে এখানে সি মোরে ক্লিক করে, তখন শীতের সাথে সাথে আমার অ্যাড্রেসটার ড্যাশবোর্ডে চলে যাবে এবং আমি একটা রেভিনিউ পেয়ে যাব। বন্ধুরা, এই প্রসেসে আপনারা একাধিক পোস্ট ক্রিয়েট করবেন এবং একাধিক পোস্টে এভাবে ডিরেক্ট লিঙ্ক অ্যাড করে দিবেন, ছবিতেও ডিরেক্ট লিঙ্ক অ্যাড করে দিবেন, ছবিতে ডিরেক্ট লিঙ্ক অ্যাড করে দিবেন এবং সাথে মাঝে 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 আপনারা আরো কয়েক বেশ কয়েক জায়গায় এভাবে ডিরেক্ট লিঙ্ক অ্যাড করে দিবেন। ডিরেক্ট লিঙ্ক এই যে এখানে ব্লক করে যে এখানে লিঙ্কের অপশন, এখানে দিলে লিঙ্ক তৈরি হয়ে যাবে। এরপরে এটাকে পোস্ট করে দিবেন। পাবলিশ করে দেওয়ার পরে এইবার এই এই সাইটের ওই পোস্টটিতে যদি আমরা একটু দেখি কেমন হয়েছে, তো এই যে ট্রাম্পের পাল্টা শুল্কে আইফোনের দাম ছুঁতে পারে এত ডলার, এটাকে ক্লিক করার পরে এখানে এই যে দেখুন এখানে একটা লিঙ্ক আছে, এখানে একটা সিমোর, এই সিমোরে একটা লিঙ্ক আছে। এই সিমোরে যদি কেউ ক্লিক করে, সিমোরে ক্লিক করার সাথে সাথে চলে যাবে হচ্ছে আমাদের এই অ্যাড্রেসটার মনিট্যাগের এইখানে ড্যাশবোর্ডে। এটা হচ্ছে একটি মেথড, এরকম আরো বহু মেথড আছে। প্রতিটা মেথড আমি সামনের ভিডিওগুলোতে বাই পার্ট করে দেব। এই ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে, তাই আমি জাস্ট একটি মেথড দেখালাম এবং মনিট্যাগের অ্যাকাউন্ট কিভাবে করতে হয় এবং ডিরেক্ট লিঙ্কটা কিভাবে কাজ করে সেটা দেখাইছি। আমি এর পরবর্তী ভিডিওতে কিভাবে সাইট অ্যাড করতে হয় আর সাইট অ্যাড করে কিভাবে কাজ করতে হয় সেই বিষয়টা আমি আরো ক্লিয়ার করব এবং ফেসবুকে কিভাবে কাজ করতে হয় সেটাই আমি দেখাবো। তো বন্ধুরা ভালো থাকবেন, আর আর্নিং রিলেটেড নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর কিভাবে অ্যাডেস্টা, অ্যাডবিফাস্ট এবং মনিট্যাগ এবং এই সকল যে সকল আর্নিং সাইট আছে এগুলো কিভাবে কাজ করে এই বিষয়গুলো আপনারা নিত্য নতুন আপডেট পেতে আমার সাথেই থাকুন। আর যদি কোনো পরামর্শ থাকে দয়া করে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি চেষ্টা করব আর একটু সহজভাবে বোঝানোর জন্য। তো ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।